আল্লাহ রব্বুল আলামিন আমাদের শরীরে অনেক অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, আল্লাহ তোমাদের আমার শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন এর একটি সদকা আছে, আর এর সদকা প্রতিটা দিন তোমাকে আদায় করতে হবে। আল্লাহ যে চক্ষু দিয়েছেন, আমরা কি আল্লাহকে কখনোর জন্য এই চক্ষুর জন্য বেনিফিট দিয়েছি, কোনো ভ্যাট দিয়েছি? আজকে আপনি মোবাইলে কথা বলেন, রাতের অন্ধকারেও যদি আপনি কথা বলেন, সকল মানুষ ঘুমিয়ে থাকলেও এক সেকেন্ডও আপনি টাওয়ারকে ফাঁকি দিয়ে এক সেকেন্ড কথা বলতে পারবেন না। আপনি যদি এখান থেকে টাঙ্গাইল যান, যাওয়ার পরও তারপরও আপনাকে একশো টাকা খরচ করতে হবে। এখান থেকে যদি বাথুলি বাজারে যান, তারপরও আপনাকে টাকা খরচবিহীন আপনি যেতে পারবেন না। হয়তো হেঁটে যাইতে পারেন, কিন্তু এখনকার মানুষে হাঁটা পছন্দ করে না। পৃথিবীর প্রতিটা কাজের জন্য টাকাবিহীন কোনো কিছু হয় না। আপনি সাধারণ পানি পান করবেন, তারপরও আপনাকে টাকা খরচ করতে হয়। টিউবওয়েল না পুঁতলে আপনি কখনোর জন্য পানি খাইতে পারতেন না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনার সুন্দর হাত দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন। কখনোর জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই আমাকে ভ্যাট দাও। যদি ভ্যাট চাইতো তাহলে সারাটা দিন যে ইনকাম করেছেন খাওয়া বাদ দিয়ে সংসারের মানুষের তার অঙ্গ প্রত্যঙ্গর ভ্যাট দিতে হতো। আজকে বিদেশে কত মানুষ থাকে, আপনি যদি দেশে টাকাও পাঠাতে চান তারপরও সরকারকে ভ্যাট দিতে হয়। ভ্যাটবিহীন কোনো কিছু হয় না। কিন্তু মহান রব বলেন, বান্দা, আমাকে তোমার অঙ্গ প্রত্যঙ্গর ভ্যাট দেওয়ার প্রয়োজন নাই, তুমি শুধু তাসবিহ তাহলিল করো, ভালো কাজ করো। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, একটি কষ্টদায়ক বস্তু পড়ে আছে, ওটা ফেলে দাও, এটাই তোমার অঙ্গ প্রত্যঙ্গর জন্য সদকা। তুমি মসজিদে এসেছো, একটি ময়লা পড়ে আছে, কারোর দিকে না তাকে ওইটা তুমি ফেলে দাও, এটা তোমার অঙ্গ প্রত্যঙ্গর জন্য সদকা। অন্য হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটা মানুষের শরীরের ভিতরে তিনটা তিনশো ষাটটি জোড়া আছে, জয়েন্ট আছে। এই হাড়ের জয়েন্টের সদকা আল্লাহ রব্বুল আলামিন কিভাবে বান্দার থেকে প্রতিদিন নেন? রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছেন, একজনকে সালাম দিলেন, এই সদকা হয়ে গেল। আপনি কষ্টদায়ক বস্তু ফেলে দিলেন, একটি সদকা হয়ে গেল। হালাল রিজিক উপার্জন করলেন, একটি সদকা হয়ে গেল। আপনার স্ত্রীর সাথে আপনি হাসি খুশি ভাবে কথা বললেন, একটা সদকা হয়ে গেল। কিন্তু তিনশো ষাটটা জয়েন্টের সদকা করতে গেলে তিনশো ষাটটা ভালো কাজ করতে হবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি সূর্য উদিত হওয়ার সাথে সাথে সালাতুল ইশরাক সালাত যদি আদায় করে, তিনশো ষাটটা হাড়ের জয়েন্টের সদকা দুই রেখাত সালাতে আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে কি, প্রতিদিন তিনশো ষাটটা হাড়ের জয়েন্টের একটি ভ্যাট আছে, এই সদকার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ভ্যাট কেটে নেন। কিন্তু ছোট্ট একটি কাজ যে আপনি যদি দুই রেখাত সলাত আদায় করেন, সূর্য উদিত হওয়ার সাথে সাথে আল্লাহ রাসূল বলছেন সারাটা দিন তুমি যত সদকা করো না কেন, দুই রেখাত সলাত আদায়ের মাধ্যমে তিনশো ষাটটা হাড়ের জয়েন্টের সদকা হয়ে যায়। সুবহানাল্লাহ।